Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে কি বার?
আজকে টিউসডে।
অ্যান্ড আমরা এখন যাচ্ছি হচ্ছে লাইক আমার কাজ আছে, বাট কৌশিকের একটা doctorsappointment আছে, সো ওটার জন্য ও বেরিয়ে পড়বে। বাট তার আগে আমরা দুজনে করে নেবো হচ্ছে ব্রেকফাস্ট। সো ব্রেকফাস্টে কি খাচ্ছি আজকে? Last just simple toast and stuff.
Yeah, তোমার sourdough toast আছে, marmalade আছে, spread.
Yeah yeah marmalade দিয়ে আজকে টোস্ট খাবো। সো এক্সাইটেড, যেটা আগের বার I think new world কিংবা কোথাও থেকে একটা কিনেছিলাম, মনে নেই। ইয়া এনিওয়ে, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো তোমরা দেখতেই পেলে কৌশিক আজকে ব্লগটা স্টার্ট করেছে আমার সাথে, because ও আজকে ছুটি নিয়েছে অ্যান্ড ও ব্রেকফাস্ট করতে অলরেডি চলে গেছে because ওর অ্যাপয়েন্টমেন্টের জন্য দেরি হয়ে যাচ্ছে। আমার কাজটা শুরু হচ্ছে একটু দেরিতে, সো I am fine. আমি যাবো গিয়ে এখন ব্রেকফাস্ট করবো চটপট অ্যান্ড তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি। সো আমি এই অলিভানি স্প্রেডটা ইউজ করব। এটা হচ্ছে একটা light olive oil spread, like buttery, but it's made of olive oil and it's healthier than normal butter. আর আগের দিনের যে প্লাউম্যান বেকারি থেকে যে bread টা এনেছিলাম ওটা এখনো ফিনিশ হয়নি, দেখে না অল্প একটুই আছে, এটা আজকে শেষ করে নেবো হয়তো ব্রেকফাস্টে। And you know butter toast অনেক দিন খাইনি, সো খেতে ইচ্ছা করছে। তো কৌশিকও বললো ও বাটার টোস্টই খাবে, ও মার্মালেড দিয়ে খাবে না। সো ইয়া নো প্রবলেম, আমরা দুজনে এখন বাটার টোস্ট একটুখানি খেয়ে নেবো। ওকে, সো এই স্প্রেডটা দেখো একদম পুরো বাটারের মতোই দেখতে অ্যান্ড ইয়া একদম পুরো বাটারের মতো মেল্ট হয়ে যায়। এটা একটা কৌশিকের আর এটা একটা আমার, এটা দুটো বানাচ্ছি এখন। আর গরম গরম এই বাটার টোস্ট খেতে আমার ভীষণ ভালো লাগে, আর specially with some healthy butter হলে তো আর কথাই হবে না। কিন্তু এটা অ্যাকচুয়ালি বাটার না, এটা অলিভানি একটা অলিভ অয়েল টেবিল স্প্রেড। আর আমার আর কৌশিকের এটা দুটো অনেক ফেভারিট। এটা না, এই বাটারটা আরেকটা কি একটা লার প্যাকের বাটার, ওটাও আমার অনেক ফেভারিট। বাট এইটা লাইক প্যাক অ্যান্ড সেভের লার প্যাকটা লাইক আগের দিন পাইনি, তো এটা নিয়ে এসেছিলাম। অ্যান্ড ইয়া এর ওপর দিয়ে একটুখানি সুগার দিয়ে দেবো। জানি সুগার খাওয়া ভালো না, হেলদি বাটার বলছি ঠিকই, তারপর সুগার দিচ্ছি, ব্যাস I am just making it bad. But খেতে খুব ইচ্ছে করছে, আর কিছু করার নেই, তো খেতে তো হবে। আর জ্যামেও তো কত সুগার থাকে, সো it's fine really. একটুখানি সুগার খাওয়া ভালো সকালবেলা, বাঙালি আমরা। ডান, রেডি, একটা হয়ে গেছে, পরে আরেকটা বানাতে পারি। ওকে, সো কৌশিক অ্যাপয়েন্টমেন্টের জন্য বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সামার এসে গেছে, বাই সামার এসে গেছে, তো শর্টস পরে নিয়েছে অ্যান্ড ইয়া কৌশিক চলে গেল। ওটা একটা সাইন রয়েছে আমাদের ডোরে, এটা আগে ছিল না, তোমাদেরকে সাইনটা দেখাই। এটা অ্যাকচুয়ালি newzealand এ hobbiton মুভিটা যারা দেখেছো, hobbit মুভি, ওখান থেকে আনা। No admittance except on party business. যারা hobbit মুভিটা দেখেছো, হবিটনের সেটস একটা লাইক ট্যুরিস্ট স্পট বলতে পারো newzealand এ। আর আমরা ওখানে লাস্ট ইয়ার গিয়েছিলাম। এন্ট্রি ফিটা না ওখানে অনেকটা high, like eighty ninety dollars মতো পার পার্সন। অ্যান্ড বাসে করে নিয়ে যায় ট্যুরস, ওই You know movie set লোকেশনটাতে, আর পুরো ট্যুর দেয় tour guide, and it's really beautiful. But I think ওই লোকেশনটার মেনটেনেন্স ফি অনেক হাই, তাই জন্য এন্ট্রি ফিটা অনেক high. I don't know I'll go back again or not, because yeah, as I said, the fee is really high. But yeah, যদি তখন ভ্লগ করতাম না, যদি করতাম তাহলে দেখাতাম, বাট তোমরা অনেককেই দেখতে পেয়ে যাবে লাইক ওই hobbiton সেটসে যায়। রিসেন্টলি আমি দেখলাম ওই ইউটিউবারটা, কি নাম ওর, কার্লি টেলস, ও রিসেন্টলি newzealand এ এসেছিল অ্যান্ড ও hobbiton এর অনেক লোকেশনস দেখিয়েছে, auckland এরও অনেক লোকেশনস দেখিয়েছে, বাট hobbiton টাও দেখিয়েছে। ওর একটা ভিডিও রিসেন্টলি এসেছে, তোমরা দেখতে পারো ওখানে। অ্যান্ড hobbiton এর প্রচুর ভিডিও আছে, like it's a very popular site, and ওখান থেকে এটা আনা। hobbiton মুভিটা যারা দেখেছো তারা দেখবে অ্যাক্টরটা লাইক এটা লাগাচ্ছিল দরজার বাইরে, no admittance except on party business. তো আমরা ভাবলাম এটা একটা ফান কুল সাইন, এটা যদি আমরা আমাদের বাড়িতে লাগাই, বাইরে লাগালে হয়তো ভালো হতো, বাট পিপলরা আমাদেরকে ক্রেজি ভাববে, তাই জন্য আমরা ভেতরে লাগিয়েছি। So yeah, that's about it. And এখানে একটা ছোট্ট বাস্কেট মতো আছে আমাদের, যেখানে আমরা like car keys and stuff রাখি, একটা শপিং ব্যাগ যেটা লাইক হট করে ধরো কাউন্টডাউন থেকে কিছু আনতে হলে এটা এরকম রোল হয়ে যায়, একটা বড় একটা ব্যাগ অ্যাকচুয়ালি, এটা চট করে এখান থেকে নিয়ে বেরোনোর জন্য। আর একটা হ্যান্ড স্যানিটাইজার, যেটা এখন লাইক মাঝে মাঝে আমি ইউজ করি, সো আমার এটা খুব দরকার, অ্যান্ড কিজ অ্যান্ড স্টাফ। আর এটা হচ্ছে আমাদের শু ক্যাবিনেট, তোমরা তো সবাই জানো। সো ইয়া, এখন আমি একটুখানি কম্পিউটারে কাজ করব, তারপরে রেডি হব, because আমাকেও বেরোতে হবে। সো চলো এখন কাজ করা যাক। ফাইনালি কালকের ভিডিওটা আপলোড করে দিলাম অ্যান্ড জানলাটা বন্ধ করে দিই, অনেক আওয়াজ আসছে বাইরে থেকে। সো ইয়া, কালকের ভিডিওটা আপলোড করে দিলাম অ্যান্ড হোপফুলি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। অ্যান্ড যাওয়ার আগে আমি চেষ্টা করি মঙ্গলবার দিন ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করে দিতে, because রাত্রিবেলা অনেকটা দেরি হয়ে যায় না হলে। অ্যান্ড ইয়া, এখন আমি জাস্ট যাবো, ফ্রেশন আপ হবো, রেডি হবো, অ্যান্ড তোমাদের সাথে আজকে আর দেখা হবে না, এখন ভিডিওটা বন্ধ রাখছি। তোমাদের সাথে আবার বিকেলবেলা এসে দেখা হচ্ছে। কৌশিক যদি ব্লগ করে তাহলে দেখতে পাবে, নাহলে আমি বিকেলবেলা এসে আবার ব্লগ করছি। সো চলো এখন রেডি হয়ে বেরোনো যাক কাজের জন্য।
সো এখন আমি শ্রীকে পিক আপ করতে যাচ্ছি, মগর আমাকে জাস্ট ফিউল আপ করতে হলো। সো এখন পেট্রোল স্টেশনে আছি and yeah, just fuel up, petrol ডাললাম and yeah, দেখি শ্রী কি কিছু চাই পেট্রোল স্টেশন। সো এখানে ডাঙ্কন ডোনাটসও আছে এখানে। Uh, it's not, not Dunkin', Krispy Kreme donuts. অনেকগুলো, মগর এখন মেবি পজ করি because এখনই আমরা রিসেন্টলি ডোনাটস খেলাম।
Okay, so Shri বলছে আমাকে bread আনতে হবে, সো এখন আমি মার্কেটে আছি। অলরাইট, করি।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আজকে এই কৌশিকের ঘরটা থেকে আমি ব্লগটা করছি because like ওই ঘরে কৌশিক কাজ করছে কিছু একটা। ও এইমাত্র আমার জন্য একটা bread নিয়ে আসলো। আর bread আমি লাইক ওই প্যাক অ্যান্ড সেভে দু সপ্তাহের অর্ডারের সাথে আনাই না, because bread তো খারাপ হয়ে যায় না, সো ফ্রেশ আনতে পছন্দ করি। তো কৌশিক একটা bread নিয়ে এসছে, কালকে সকালে আর কোনো চিন্তা নেই। অ্যান্ড তোমরা তো জানো কালকে কি, সো কালকেরটা কালকেই বলবো, এখন জাস্ট থাক, তাড়াতাড়ি এখন আগে ডিনার করে নেবো। চিকেনটা বেক করতে দিয়েই ফ্রেশন আপ হতে গিয়েছিলাম অ্যান্ড ইয়া ডিনার করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আজকের ভিডিওটা একটু ছোট হতে চলেছে, বাট that's all right, অন্যদিন মেকআপ হয়ে যাবে। সো চলো এখন চটপট আগে ডিনার করি। সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকে আমরা জাস্ট তাড়াতাড়ি শুয়ে পড়ছি because কালকে অনেক সকালবেলা উঠতে হবে। অ্যান্ড ইয়া আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি তাই জন্য। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।